আমি good morning everyone, welcome to our daily diary. আর এই যে আরেকজন বললো যে আমি বলবো না, তুই বলে দে, সেই জন্য আমি বলে দেবো।
কানটায় ময়লা হয়েছে।
এই দেখ, এই তুই তো বললি না।
গুড মর্নিং।
দেখো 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 কিভাবে হাই তুলছে, দেখলে তো?
বলছে ওর কানটায় ময়লা হয়েছে।
থাক রাখ, চল। এখন বাজে বাবারে 9:40।
ওকে বল না,
এই আমাকে তো বলতে হবে। জ্যাকেট পরে সোনা পাপা হয়েছে, দেখি এদিকে তাকা।
ঘনাই গানের ময়লা খায়। ঘনাই
এই যে চলো 9টায়, দেখো কটা বাজে রে বাবারে,
পারে না দেখাচ্ছে ওইরকম করে, তবু ক্যামেরাটাকে বের কর।
9:40, দেখেছো? 9:45 বাজে, 9:45 বাজে। এখন আজকে আবার আমাকে কি সব কি রান্না হবে কি জানি, আজকে আমি যাই না, বলেছে রান্না করতে।
এক চোখ।
আর
আজকে চিংড়ি মাছ ভাজা দিয়ে খাবো, চিংড়ি মাছ এনেছে।
আর চা এখনো করেনি। এর ডিউটি তো চা করার, সবসময় এরকম করে।
বেশি কথা বলবি না, একদম মেরে দেবো। সেই দেব যখন খাটে নিয়ে এরকম ভাবে নিয়ে এরকম সেট করে মেরে দেয়।
আরে বাবা, ঘাড়ে লেগে যাবে, ঘাড়ে লেগে যাবে। ধর ধর, তেলটা একটু পায়ে মালিশ করি, পায়ে লাগে করেই লাগবে
বয়স কত হয়েছে? তেলটা দেখা, এই যে তেলটা সেই, ওই জন্যই সকালবেলা বলছে তেলটা কোথায় গেল রে।
পায়ের শিরাটা আসলে না, আমি উঠতে সিঁড়ি দিয়ে উঠতে আমার ডান পায়ে একটু সমস্যা আছে, মানে শিরা,
না গো, তাছাড়াও তো একটু বোঝোই, বয়স উল্লেখ করতে পারছি না কিন্তু বোঝোই তো না।
না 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 না, শিরায় টান পড়লে লাগে আমার। তাছাড়া এই পা না, আমার শিরায় টান লাগলে পা বেঁকে যায়।
আর এই মেয়েটাকে দেখো, হড়কে গেছে তাও শুয়ে আছে, দেখো বডি বাইরে।
আরে
এই ডাকছি তো, অশান্তি কর, তাহলে কচ করবো কখন?
বহুত অশান্তিবাজ মেয়ে, অশান্তি করে সংসারে থেকে।
সেটা তো কচ করবো। তেলটা লাগা, ঠিক আছে। তেলটা ওই যে ওই লাল তেল দেখিয়ে দে,
পা তো দেখানো যাবে না। এই যে
হাতে ঢেলে দেখা,
ওয়াইনের মতো কালার।
গ্লাসে ঢেলে খাতায় লাগিয়ে নিক। আমি চা করতে যাব, চলো।
চলো সাথে থাকো। এখনো চা দিদি করছে, আমি ভিডিও এডিটিং করছিলাম এক্সপোর্টে বসিয়ে, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। এবার যাব চা খেতে, তো নিচে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তো সাথে থাকো, সারাদিন শেয়ার করতে থাকবো। দেখছো ওই জানলাটা দিয়ে খুব ভালো রোদ ঢোকে। সাথে থাকো, নিচে যাই চলো। ওমা তোমার চাটা দেখাও, সবাই দেখুক।
হ্যাঁ দেখো তুমি কত খাও চা।
আনো আনো, আগে আনো চাটা।
লজ্জা নাই তো?
দেখো আমি এতটা দিই না বলে কতটা দিই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কতটা দিই। এই যে এতটা দিই, এটা নাকি আমি কম দিই। গুড মর্নিং বলো।
Good morning.
নাক পরিষ্কার করতে করতে বলছো?
না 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 না, মুখ ধুলাম।
বলো।
কাজ করতে করতে মুখ ধোয়ার সময় পাইনি, এই দাঁত মেজে মুখ ধুয়ে এবার চা খাবো। আদা রসুন ছিল না, আদা রসুন পেস্ট করলাম, মাংসগুলো ধুলাম, তারপর সমস্ত। এখনো তোমাদের আরেকটা নতুন জিনিস, অনেকে খাও অনেকে
গুড মর্নিং বলো।
আরেকটা নতুন জিনিস দেখাবো, তার জন্য দুটো ডাব্বু নিয়ে বসেছে, ওরা ভরবে দেখাবে। গুড মর্নিং, তোমরা কেমন আছো জানাবে। হ্যাঁ আমি ভালো আছি।
চা খাবো এখন না, not video. চাটা খেতে হবে।
চলো।
এখনো হাই উঠছে বিছনাতে গেল। আমি ভাত ফাত করে সমস্ত কিছু গুছিয়ে নিচে এখন ওপর থেকে নামলো, নেমে এসে হাই তুলছে। কি বলবে বলো, না করে তোমার কাকু তাড়াতাড়ি খায়, তোমার কাকুর সাথে আমার খাওয়া হয়েছে, এদের জন্য আমার চারটে চারটে সময় খেতে বসতে হবে।
মা আমাকে কার মতো দেখতে একবার বলো।
আমার বড় দিদি শাশুড়ির মতন দেখতে।
জোরে কথা বলো না তো শোনা যাচ্ছে না।
আমার দিদি শাশুড়ির মতন দেখতে।
বলো। দিদি শাশুড়িটা কি?
দিদি শাশুড়ি হবে এটা না, তোমার কাকুর দিদি শাশুড়ি না, তোমার কাকুর ঠাকুমা।
ওই ঠাকুমা শাশুড়ি যেটাকে বলে, দিদা শাশুড়ি।
বড় মা, বড় মা, না দিদি শাশুড়ি,
দিদা শাশুড়ি ঠিকই তো বলেছে। এই দেখো সম্পর্ক পুরো গন্ডগোল করে দিয়েছে।
ওটা দিদি শাশুড়ি হবে।
হ্যাঁ
যাই হোক, ওই দিদি শাশুড়ির মতো পুরো একদম, যেমন উনি যেমন লম্বা ছিল।
এ তো পেটে জায়গা পায়নি বলে পা হাত পা ব্যাকা ব্যাকা। পাটা কখনো শেয়ার করবো। কিসের কাজ করছিস?
ইম্পর্টেন্ট। আজকে অনেক ঘরটা মুছেছি,
নিশ্চয়ই রিল মিল করছে।
কিছু রিল করিনি, রিল করলে আসবে।
চাটা মুখে দিয়ে বল কেমন বানিয়েছিস।
আমি কেন বলবো, যে আমি তো আমারটা।
বাদ দাও তো, নিজেই বড্ড নিজের ভ্যান্ডা পেটায়।
হ্যাঁ অন্য লোকে বলবে না কিরম হয়েছে। দাও আমাকে, দাও বিস্কুট দাও।
সাথে থাকো।
আজ অনেক রান্না, সাথে থাকো। রবিবার,
রান্না আজকে আমার করতে হবে।
রবিবার আজ অনেক রান্না হবে।
কে রান্না করবে আজকে?
তো আমার মেয়ে রান্না করবে, ও খুব ভালো রান্না করে। তো আমার ছোট মেয়েটাকে কবে শিখবে কবে কে জানে। ও পারে, আমার ছোট মেয়েও পারে।
বদনাম করছো, বদনাম।
না না, ও পারে, ও ভালো করতে পারে, তবে এখনো ভরসা করে আমি দিইনি।
দেখো এগুলো নিয়ে এসছে আবার। এটা নুন, এটা কি, এটা চিনি, এটা চিনি চিনি।
আমরা টাটার নুন খাই,
আর এটা হচ্ছে বিউলির ডাল। এটা কি আছে রে?
টাটার নুন ছাড়া কিছু খাবোই না।
ও টাটা নুন খাই রে, জল ভরছে এখন।
দেশের নুন, দেশের নুন, টাটার নুন। এখানে লেখা আছে তো, তেল
এই দেখো গরম মশলা, দেখাচ্ছে না, এই যে ঢালতে হবে, ছিঁড়ে গেছে প্যাকেটটা। আর একটা জিনিস দেখাচ্ছি যেটা তোমরা দেখ,
ঢেলে দেখাবে, কারণ এমনিতে দেখাতে পারি না, ঢেলে বাক্সে দেখাবে, প্যাকেটে বোঝাতে।
এই দেখো কি বলো তো এটা,
কারো কারোর কাছে পছন্দের, কারো কারোর কাছে অপছন্দের।
বুঝতে পারছো কি? চেনো না, অনেকে চেনে না, অনেকে, দাঁড়াও দেখাচ্ছি এটা কি। শুটকি বাবা নিয়ে এসছে, শুটকিগুলো বালি শুটকি নিয়ে এসছে, হেভি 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 টেস্ট, ঠিক আছে।
বালি শুটকি বলে দে, টেস্ট সেরম হয়। এই শুটকির জন্য ঝামেলা পাকিয়েছিল আগের দিন।
হাম বাঙাল হে, শীতকালের শুটকি। ঠিক আছে চলো রান্নাগুলো করি, দেখাবো।
চাটনি হয়ে গেছে। এটা হচ্ছে পালং শাক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। থালা পড়ে গেছে। এই যে মগরি হচ্ছে, মগরি হয়ে যাক। পুরোটা দেখালে তো তোমাদের মজাই চলে যাবে, এখন দেখাবো না।
আজকে দেশি মুরগি।
পমের চিমকেন, এটা ঘনার চিমকেন। এই বাসন পড়েছে, আর মাজবেও।
হ্যাঁ পুজো দিতে যাবো। পার্সেল এসছে, পার্সেল এসছে। এই দেখো নুনটা দেখো।
আজকে একটা জায়গায় যাবো না, আমি খাবো না, আমি খাবোই না। কিছু খেতে দেয়নি, আমাকে চচ্চড়ি গেলাতে এসছে। আজকে একটা জায়গায় যাব,
হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করবো।
বেরোই তারপর বলছি। লাইভেও আসতে পারি, আবার নাও আসতে পারি। অবশ্য তোমরা যখন পাবে তখন আমি লাইভ করার হলে তার আগেই হয়ে যাবে, তোমাদেরকে বলে বেকার লাভ নেই।
হ্যাঁ তার আগে
এখন বাজে হচ্ছে 1টা বাজতে যায়। পমকে খাওয়াবো, খাইয়ে নি। কি এসছে ওটা? তোর বিয়ের ফটো?
অ্যালবাম অর্ডার দিয়েছিলাম।
একটু তাড়াতাড়ি খোল না, আমার এত ধৈর্য ধরে না, কাঁচি আমি হাত দিয়ে ছিঁড়ে দেবো।
না, এমনভাবে জিনিসটাকে ছিঁড়তে হবে যাতে পরে যদি আমি ধর রিফান্ড করি।
আমার জিনিস আসলে তো রিফান্ডের কথা মাথায় আসে না, নিয়ে ফাটিয়ে ছিঁড়ে ফেললেই হলো।
তুই তো অন্য।
কি এটা? মায়ের ব্যাগগুলো মনে হয়। কি এনেছিস এটা? ওই সেই বুঝেছি, বার করে দেখাক, তখন তোমরা নিজেরা দেখবে। আমাকে মার্ডার করে রাখবে বলে এনেছে। এই দে, এটা কি নিচে রাখার? এটা এইটা এর ভেতর দিয়ে ঢুকিয়ে নিচে রাখার, নাহলে দাঁড়াবে না।
ওই না অশিক্ষিত পাগল, এই তো দাঁড়িয়ে রয়েছে। এইটা
হ্যাঁ ওটাই তো বলছি মনা।
এটা ভিতর দিকে, তুই নিচে বলছিস কেন?
আরে ওই নিচে না, মানে ভেতর দিয়ে ঢুকিয়ে নিচ্ছে, নাহলে মুটকে যাবে। ঢকনা দে, ঢকনা।
এই দিয়ে এই যে এখানে আটকে। আমি এইসব জিনিস, এইসব ক্রিয়েটিভিটি জিনিস আমি অর্ডার করি, বুঝলি তো? এই দেখো, এতে জামা কাপড় রাখবো, ঠিক আছে? কত স্পেস, তোকে মেরে ঢুকিয়ে দেবো একদম।
চ তাহলে জামা কাপড়গুলো ফাঁকা করে ফেলি।
পিস পিস পিস।
এই যে এর মধ্যে আছে, চলো তাড়াতাড়ি করে করে ফেলি, নাহলে আবার আজকে দেরি হয়ে যাবে। চলো দেখ, এই
ওরম করিস না, কি অবস্থা?
সব রাখা হয়ে গেছে। এবারে ঢাক্কান দিয়ে দিলাম, আর এরম দেখতে লাগলো। এইদিকেও এরকম দিয়ে দিতে পারতো, ছাপাক ছাপাক আটকানো।
না দরকার নেই। কেন দেয়নি বলতো?
দেখি, সর সর সাইড হ, দেখাচ্ছি তো। হ্যাঁ
এটা সবসময় এই সাইডে থাকবে।
ভালো লাগছে না বলো? আর ওই যে বাতিল। ব্লগটা অফ কর। কি রান্না করেছিস বল, কে ফোনটা আর নিয়ে যাবো না নিচে।
কেন আজকে আমার রান্না করলে দেখাবি নাকি?
না না না,
কিরকম হিংসা।
বলে দে বলে দে।
আজকে দেশি চিকেন হয়েছে, কারি হয়েছে, ঝোল হয়নি। আর পালং, হ্যাঁ ওটা পালং শাক, পালং শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, আমের চাটনি আর পাঁপড় ভাজা।
আর চাটনি তোমাদের তো তখন দেখালাম। পাঁপড়ের গন্ধ পেলাম না, ভাজেনি বোধহয়।
বাবা খাবে, না হলে বাবাই ভাজা ভাজা করে দেবে। চাটনির সাথে বাবার পাঁপড় দরকার। ধ্যাৎ, কি জন্মের কাছে
খেয়ে নি গিয়ে। এখন বাজে কটা? কটা বাজে ফোনে দেখিয়ে দে।
আমার ফোনে আমার
কটা?
3:19 উল্টো গেল।
চলো খেয়ে নেওয়া যাক।
দেখেছে? দেখো কি খুঁজছে এখান থেকে, চুরি করছে চোর কোথাকার। তোর জীবনের কি মানে ইচ্ছা, তোর চাইটা কি, দাবিটা কি,
ওই জন্মদিনে একটা আইফোন হলেই হবে, যে কোনো জিনিস দিলেই হবে।
দাবিটা কি, দাবিটা কি তোর?
একটা আইফোন দিয়ে দেন না।
দেখো এখন বাজে 4:15।
ওই আমি আজকে এইটা পরবো।
না না না, ওটা তোকে ভাল লাগবে না, ইস পর গিয়ে যা,
তাই তো ক্যামেরাটা তুই তোর দিকে ঘুরিয়ে রাখ, আমি পরে দেখছি। তুই একদিন পরেছিলিস ওইটা, আমার আর পরা হলো না।
পর গিয়ে। আচ্ছা, আমরা খেয়ে এসছি এই একটু আগে, 4টের মধ্যে খাওয়া হয়ে গেছে আজকে কপাল বশত।
ভুল করে এদিকে ঘড়ি না, ঘড়ি ওদিকে আছে, ঘোরাবি না ক্যামেরা এদিকে।
তো না না, ওই তো দেখ।
সিঙ্গুলার নাম্বার।
আরেকটা ঠিক আছে, চলো আসছি, একেবারে সন্ধেবেলা রেডি হয়ে আসছি এবং কোথায় যাচ্ছি সেটা তখনই বলবো। টাটা, গুড ইভিনিং। একেবারে রেডি হয়ে এসছি, ঠিক আছে, এই এদিকে আয়। তো এই দেখো আরেকজন একেবারে রেডি হয়ে এসছি, দুজনেই ব্ল্যাক পরেছি।
আমরা এখন 29th এর পার্টি করতে যাচ্ছি। এই দেখো দুটো ব্যাগ নিয়েছি, পয়সা অনেক নিয়েছি, দু একটাই হবে না।
না গো ওরকম না, একটা দোকানে দিতে হবে, ছিঁড়ে গেছে ব্যাগের হ্যান্ডেলটা, ওই জন্য ওটা দোকানে দেবো। তো আমরা ক্রিসমাস কার্নিভেলে যাচ্ছি, আমাদের ক্রিসমাস কার্নিভেল। তো এই যে ও দাঁড়া ওখানটা দেখাই তুই কি পরেছিস দেখি।
তো আমাদের
এই যে, ঠিক আছে।
এই যে দেখেছ, এই যে
তো দুজনে ব্ল্যাক পরেছি।
নিচটা সব আলাদা, আমার ব্ল্যাক এন্ড হোয়াইট আর ওরা আলাদা।
চলো স্কুটিতে আবার তেল ভরতে হবে, ওখান দিয়ে বাবা নিয়ে যাবে।
হ্যাঁ ও কি পড়েছে জানি না, গিয়ে দেখাচ্ছি।
চলো। হ্যাঁ আমরা জানি না ও কি পরেছে।
এত পয়সা নিতে পারছি না।
এই যে এই ব্যাগটাও দোকানে
এই পয়সা আছে সত্যি কথা বলছিস না কেন?
হ্যাঁ দেখতেই তো পাবো, দেখতেই তো পাবো।
চলো তো গো, বাজে কথা। এত লাইট জ্বললে হবে না। আমার মা মা
হাই, অনেকদিন পর চলে এসেছি আজকে।
দেখছো, দেখো গাড়ি চালাচ্ছে,
মন দিয়ে গাড়ি চালাচ্ছে, জ্যাম হয়ে গেছে।
জ্যাম ভাল লাগে না সব জায়গায় এই একই জিনিস।
দাঁড়া বলছি।
এই দেখো কি সুন্দর, এখান থেকে কিছুটা টুঙ্কি টুঙ্কি লাইট দেখতে পেলে, এরপর আরো দেখতে পাবে। আর দিদির আয়নায় কিছু আমার ফোনটা দেখতে পেলে, এটাই হলো যা। সাথে থাকো।
না এরকম হবে, পাঞ্চি বানু।
কি কি হয়েছে সোনা? সোনা সোনা কি হয়েছে?
ওই ব্যাগ দিয়ে দে। তুই এরকম নাচের ভিডিও করে ছাড়িস না।
আমি তো এটা ছাড়, আমি চেঞ্জ করবো না।
ঠিক আছে কর।
সোয়েটারটা খোল, খোল, ওরম না।
এই তো না, এটা এরকম দেখতে সুন্দর লাগে কোটের মতো। এই আমার মোবাইলটা
তুই কোট বলে এগুলোকে ধামাচাপা দিচ্ছিস। আয় চল এদিকে।
কিনবো।
আলো
কারণ পেট্রোল পাম্পে আছি, ঠিক করে দেখাও যাচ্ছে।
বল, তোর এইদিক দিয়ে তোর মামার বাড়ি যায় তো?
হ্যাঁ, এই দিক দিয়ে
ওই ওই গলিটায় ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ওই মেয়েটা।
ওই গলিটা দিয়েও যাওয়া যায়, আবার সোজাও যাওয়া যায়।
এখান থেকে ওইটা দিয়ে যাওয়া যায়।
গাড়িটাকে কোনো রকমভাবে রাখলাম, এত ভিড় বাপরে বাপ। তারপর এই যে ঢুকেছি সবে, এটা হচ্ছে স্টার্টিং, এখান থেকে স্টার্ট করলাম। আর ওই জায়গাটা থেকে লাইটিং স্টার্ট হচ্ছে, সেই এন্ড অফ the carnival, ওই একদম শেষ অবধি এই লাইটগুলো রয়েছে। ভীষণ ভালো লাগে। পার্ক স্ট্রিটে যেরকম লাইটগুলো, এখানেও সেমভাবে লাইটগুলো দিয়েছে। এত বিরক্ত লাগছে ভয়েস ওভার করতে, কারণ গান তো রয়েইছে, বাজতেই থাকছে। যদি তোমাদের শোনাতে থাকি তাহলে খুব তাড়াতাড়ি এটাতেও কপিরাইট আসবে। এত সুন্দর ভিডিও করলাম, কিচ্ছু দেখতে পাবে না। তা আমি আর দিদি যাচ্ছি, আমি আর দিদি দুজনেই ব্ল্যাক ব্ল্যাক পরে নিয়েছি। আর এই দেখো লাইটটা না ভীষণ সুন্দর, মনে হয় একটা চাঁদোয়া টাইপের হয়ে গেছে। এরপরে ওই যে দেখো দুজন হাঁটছে, আমি বললাম একটু ঘুরে দেখ এদিকে, আমি বলেছি কিন্তু এগুলো শোনা কিছুই যাচ্ছে না। ভেতরে যাবো, এই ভেতরে যাওয়ার আগে লাইট দিয়ে হেঁটে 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 গিয়ে সেই গেটের সামনে যেতে হচ্ছে। রাস্তাটাতে এরম লাইট দিয়েছে। এরপর মানে আর কি পার্কের ভেতর ঢুকে গিয়ে দেখি এইসব মেলা বসেছে, মানে এখানে ব্লাউজ বিক্রি হচ্ছে, আর ওদিকে সব হ্যান্ড প্রিন্টেড জিনিস, এখানে আবার স্টিকার মিকার অনেক কিছু বিক্রি হচ্ছিলো, সাইডে সানগ্লাস হচ্ছিলো অনেক রকমের, অনেক কিছুই হচ্ছিলো। তো ওগুলোই দেখছিলাম। আমার দিদি বলছে ব্লাউজ নেই, এই ব্লাউজ জীবনেও পরা যাবে না ভাই। এখানে খাবারের দোকান, খেলনা টেলনা সব কিছুই আছে, মানে যেমন মেলায় বসে না সেমভাবে মেলার মতো করেই বসেছিল। এইখানে মন্দিরটা মনে ভর করেছিল, কিরম পিঠের চাপ্পড় মারছিল, জানি না বাবা ওটা কি হচ্ছিল। এই দেখো কার্নিভাল দেখলে, এবার এই দিক দিয়ে ঢুকছিলাম, এত ভিড়, আমি একাই ভিডিও করছিলাম, আর দিদি ওরা সব আগে চলে গেছিলো আমার আগে। ভেতরটা ঢুকে দেখি অলরেডি ফাংশন হচ্ছে, ফাংশন হচ্ছে তো আর কথা বলা তো ওখানে অসম্ভব, শুধু ভিডিওই করে গেছি। তোমাদের যদি একটু শোনাতে পারতাম ভালো হতো, কিন্তু ওই কপিরাইটের ভয়। তো ভালোই সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে। প্রত্যেক বছরই এই কার্নিভালটা হয়। এই রিসেন্টলি 2-3 বছর স্টার্ট হয়েছে, নাহলে আমাদের এখানে এরকম কার্নিভাল হতো না খুব একটা।
2-3 বছরই স্টার্ট করেছে। চারিদিকটাই আর কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমার দিদি বললো শুধু মানুষের ভিড় দেখাবে, একটু সবুজ গাছপালা দেখা। তো একটু সবুজ গাছপালা তোমাদের জন্যই দেখিয়ে দিলাম। আর দূরে দেখছো ওটা কী বলো তো, নাগরদোলা। কত রিকোয়েস্ট করলাম আমার দিদিকে যে চল আমি আর সোনু দুজন মিলে উঠবো, মোটেও উঠতে দিল না। তারপর এইগুলো দেখছিলাম আর তোমাদের দেখাচ্ছি নাগরদোলা, ওই দেখো দাঁড়িয়ে আছে নাগরদোলাটা, উঠতে দিল না। যাই হোক, আবার হেঁটে হেঁটে এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করছি। তারপর মোমোর দোকানে এসেছি। তো মেলায় এসেছি, একটু পেট পুজো না করলে ঠাকুর পাপ দেয়, মানে যিশু কাকু পাপ দেবে, তাই জন্য একটু খাওয়া দাওয়া করছি। মোমোটা খেয়েছি বটে, মোমোটার টেস্ট ভালো ছিল, কিন্তু স্যুপটা তো মনে হচ্ছে গরম ফ্যান, গরম ফ্যানও না, ঠান্ডা ফ্যান, বিচ্ছিরি খেতে, খাইনি, ফেলে দিয়েছিলাম ওটা। মোমোটাই জাস্ট খেয়েছিলাম। এই যে মোমোটা দিচ্ছে, 2 প্লেট নিয়েছিলাম, 5 পিস করেছিল, 10 পিস। তারপরে চলে যাই, এই যে দেখো জলের মধ্যে সেই জলের ব্যারেল হয় না, ড্রাম, ওই রকম জলে ভাসছিল, ওর মধ্যে ভেতরে সব বাচ্চাগুলো ঢুকেছিল। আর এই দেখো জেসাস ক্রাইস্ট, তার সামনে এই বাচ্চা কুকুরগুলো। আমি প্রথমে এদেরকে আবার ভেবেছিলাম কি থিম একটা, তারপর দেখি কি না থিম নয়, এরা আসলে এই বাচ্চারা শুয়ে রয়েছে। আর ওই যে জায়গাটা দেখালাম না, ওখানটাও একটা বাচ্চা শুয়ে রয়েছে। তারপরে এই যে এইখানটা দেখো কি, মানে ঘরেতে পড়াশোনা করি না, ওই মেলাতে গেছি, ওরা কি করে ডেঙ্গুর মশা লার্ভা থেকে জন্মায় সেসব শেখাচ্ছে। তুমি ভাবো, ঘরের পড়াশোনা ছেড়ে মানুষ ঘুরতে গেছে, সেখানে কুইজ করছে। ওই কিছু না কিছু তো গিফট ফিফট দিচ্ছিল, তার জন্য এত ভিড়। আমি তো কিছুই বলতে পারবো না, আমরা কেউই, তাই আমরা চলেও এসেছি। এসে আমরা এখানে আমরা মানে মামার মেয়েটা আর কি মাউজি কিনেছিল, সেই মাউজিটা খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
খাচ্ছি কেন?
আমি এরকম ভাবেই খাই।
না, ওরম ভাবে খায় না, দাঁত বার দাঁত তুলে খায়।
খা, এই তুই খা।
কত লেগে আছে।
বলছে ঘরে হলে গ্লাসটাকে চেঁচে খেতাম।
তুই ভাই বড় লোক, আমরা গরিব।
আমি ঢাকা দিয়ে দাঁড়াচ্ছি, শুনি।
তুই কি প্রমাণ করতে চাইছিস? তুই কিছু খাস না, আমরা এসে খাচ্ছি। হ্যাঁ,
বলবে তোমার বডিটা হলো কত গিফট।
কি আছে ভেতরে?
আবার এখান থেকে ভয়েস ওভার, কারণ হচ্ছে অলরেডি গান হচ্ছে, বুঝতেই পারছো ফাংশন কি গান হচ্ছে জানি না আমি অত শত। তারপর ওখান থেকে এই দেখো, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে ভীষণ। তারপর চিকেন কাবাব নিয়েছিলাম, কাবাব না টিক্কা, শিক কাবাব মনে হয় বলে এগুলোকে। তারপর মায়ের জন্য দিদি নিয়ে নিচ্ছিল। তারপর আবার মেলাতে ঢুকলাম, এই দিকটা এলাম, এদিকে খাবারের স্টল, তারপর হচ্ছে ঘর সাজানোর জিনিস, ওই যে ফুলের ওইটা নিয়েছি, তোমরা দেখতেই পাবে, দেখাবো যে কি নিলাম এখান থেকে। এই যে দোকানটায় প্রায় 20-25 মিনিট দাঁড়িয়েছিলাম, এইটা ওইটা সেইটা করতে করতে নিয়েছি, অলরেডি জিনিসটা নিয়েছি, তোমরা এরপর দেখতে পাবে।
কেন তুই নেবি? সোনু বলেছে সোনু আমার।
মন খুলে এখানটা কথা বলছিলাম, কিছুই আর হলো না, কারণ হচ্ছে অলরেডি সাইডে গান বাজছিল, যেটা আমি তখন নোটিস করিনি। এই যে তারপর দেখো নিজের মুখটাকে ঘুরিয়ে দিয়ে সাইডে লাইটগুলো দেখালাম, কি আর করবো, নিজের মুখ দেখানোর থেকে লাইট দেখানো ভালো, কাল থেকে তো আবার আমার মুখই দেখবে। তারপরে এই বেরিয়ে যাব, এই যে দেখো একদম বেরিয়ে যাচ্ছি, অলরেডি 10:30 বেজে গেছিলো। আর একটুখানি তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি আমার মুখটা, মানে এই জায়গাটা আর কি, গেটটা দেখিয়ে দিয়ে বাড়ি যাচ্ছি।
এই যে বাড়ি চলে এসেছি, এখন কটা বাজে দেখো, 10:30 বাজে এখন। তো বাড়ি চলে এসেছি। ও বোনকে, এই বোন বলছি, পমকে খাওয়াতে বসেছে। এই যে খাওয়াচ্ছে, এই যে খাওয়াচ্ছে দেখো,
খাওয়াচ্ছি এখন,
খাওয়াচ্ছে, ঠিক আছে। আর একটা ওই যে যেটা কিনলাম দেখাচ্ছি, কেনার সময় কি ভিডিও করেছিলি?
হ্যাঁ হাতে নিয়ে এরকম ভাবে
কি কি এইটা কিনে, এই যে এই স্টিকগুলো এক একটা আলাদা আলাদা প্রাইস। এই যে এটা রাখবো, কোথায় রাখবো দেখাচ্ছি তোমাদেরকে। এটা কিনেছি, ভালো লাগছে না, মাল্টি কালারের। আর সোনু বাড়ি চলে গেছে, ওকে ও আমার স্কুটিতে ছিল তখন, আর মানে গেটটা, আমাদের রেল গেটটা তুলেছে তো, তো চলে এসেছি বাড়ি, তো দেখানো হয়নি, পরে দেখছি ওকে ভিডিও কল করে দেখিয়ে দেবো। চলো খাবো কিনা দেখছি, ভাবছি।
সানগ্লাসটা পরে দেখা,
ও দাঁড়াও আরেকটা জিনিস দেখাচ্ছি। একটা গুসির সানগ্লাস কিনেছি, ঠিক আছে, কার্নিভেলে।
বাজে কথা বলিস না গুছি।
হ্যাঁ গুসির কিনেছি, এই দেখো। বুঝতে পারছো আমি গুসির চশমা সানগ্লাস পরেছি, শুভশ্রী পরে সেম একটা, শুধু এইখানে জিজি লেখা থাকে, এখানে নেই লেখা, বাট আমিও পরেছি। আর একটা জিনিস কিনেছি, এই যে ভালো লাগছে,
পোজ দিয়ে রাখ, এটা থাম্বনেল দেবো।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
জানি আমি দেখাচ্ছি, ভালো লাগছে তো? ছবি তুলেছি অনেক। উফ বাবা, আচ্ছা আর কেমন লাগছে ওটা বলো, ঠিক আছে?
ভেঙে ফেলবি।
চলো পরে আবার আসবো, টাটা। হ্যাঁ এখনের মতো টাটা, আবার পরে আসছি।
এখন বাজে হচ্ছে 1:30, এখন ঘুমাতে যাব। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ঘুম পেয়ে গেছে অনেক। কাল কথা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা। পমও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। চলো কাল দেখা হচ্ছে নতুন video. Tata, good night.